হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। সকলকে জানাই Razibul Academy-র পক্ষ থেকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আমি তোমাদের প্রিয় রাজিবুল স্যার, এসএসসি ও দাখিল পরীক্ষার্থী 26 এবং 27, তোমাদের জন্য আজকের সমাধান নিয়ে আসছি তোমাদের টেক্সট বুকের 2.1-এর 7 নাম্বার প্রশ্ন। 7-এর ক নাম্বার প্রশ্নটা দেখো আমি বোর্ডে লিখছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা আমরা বিগত সালের বোর্ডগুলো যদি একটু ফলো করে দেখব, বিভিন্ন বোর্ডে এই অঙ্কটা এসেছে। তো আশা করি এটা 26 পরীক্ষার্থীদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ তোমরা এই অঙ্ক বুঝতে পারবা এবং তোমরা পরীক্ষায় যদি আসে এটা সহজেই সমাধান করতে পারবা। তাহলে শুরু করি একসাথে। দেখো এখানে প্রশ্ন বোঝো আগে, প্রশ্নই লিখছি এক্স মাইনাস ওয়ান এবং ওয়াই প্লাস টু সমান সমান y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। আমাকে এখানে মূলত এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। দেখো এই ক্রমজোড়গুলো একটু খেয়াল করো। তো আমরা লিখতে পারি এইভাবে, আমরা প্রশ্ন মতে দিয়ে শুরু করলাম, এক্স মাইনাস ওয়ান সমান সমান এইটার প্রথম সমান এই পাশের প্রথমটা ওয়াই মাইনাস টু। তাহলে দেখো মাঝখানে সমান সমান থাকলে আমরা বা লিখলাম, তো এক্স মাইনাস ওয়াই অর্থাৎ সমান সমানের ওপাশ থেকে এ পাশে নিয়ে আসলাম, ওয়াইকে এ পাশে যখন নিয়ে আসছি ওয়াই চিহ্ন ছিল প্লাস, পরিবর্তন হয়ে গেল মাইনাস। অর্থাৎ আমরা এটা জানতেছি যে এ পাশ থেকে ও পাশে নিয়ে গেলে চিহ্নের পরিবর্তন হয়। তাহলে ওয়াই এ পাশে নিয়ে আসলাম মাইনাস হয়ে গেল, মাইনাস টু বসে গেল, এ পাশের মাইনাস ওয়ান সমান সমান ওই পাশে গেলে তাহলে প্লাস ওয়ান হইল। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস টু থেকে প্লাস ওয়ান, একটা চিহ্ন মাইনাস একটা চিহ্ন প্লাস, তাহলে আমরা কী করবো? হ্যাঁ বিয়োগ করবো। তাহলে টু থেকে ওয়ান বিয়োগ করলে থেকে ওয়ান, আর আমরা জানি বিয়োগ করলে চিহ্নের বড়টা চিহ্ন বসে, তাহলে বড়টা চিহ্ন মাইনাস, তাহলে হবে মাইনাস ওয়ান। এটা হলো এক নাম্বার সমীকরণ। তাহলে দেখো দ্বিতীয়টা, দেখো এর দ্বিতীয়টা সমান ওর দ্বিতীয়টা, তাহলে y plus two equal to two x plus one. এখানে আমরা কি করব, সম্পূর্ণটা এ পাশ ওপাশ করে নেব আগে। টু এক্স প্লাস ওয়ান সমান সমান ওয়াই প্লাস টু, এর পরবর্তীতে টু এক্স ওই পাশের ওয়াই এ পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে গেল, এই টু বসে গেল প্লাস ওয়ান, এ পাশে এসে মাইনাস ওয়ান।
বুঝতে পারছো তোমরা? তাহলে আমরা পরের line 2x minus y is equal to 2 থেকে 1 বিয়োগ করলে 1, বড়টা চিহ্ন প্লাস, বাম পাশে প্লাস দেওয়া লাগে না। এটা হলো 2 নম্বর সমীকরণ। তো দেখো আমরা 1 নম্বর এবং 2 নম্বর দুটো সমীকরণ পাইছি। আমাকে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 1 নম্বর ও 2 নম্বর হতে বিয়োগ করে পাই। তাহলে 1 নম্বরটা কি? X minus y is equal to minus 1, 2x minus y is equal to 1। যখন আমরা বিয়োগ করব তখন চিহ্নের পরিবর্তন হবে। এই ওয়ানের চিহ্ন প্লাস, তাহলে হবে মাইনাস, এই ওয়াই চিহ্ন মাইনাস, তাহলে হবে প্লাস, এই 2x এর চিহ্ন আছে প্লাস, তাহলে হবে মাইনাস। এবার দেখো ওয়াই, এই ওয়াই চিহ্ন মাইনাস আর এই ওয়াই চিহ্ন বর্তমান চিহ্ন প্লাস, তাহলে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে গেল। তাহলে 2x আর এক্স, এক্সের চিহ্ন প্লাস, 2x এর চিহ্ন মাইনাস, তাহলে 2x থেকে এক্স বিয়োগ করলে থাকে minus x is equal to, দেখো এখানে ওয়ানের চিহ্ন মাইনাস, এই ওয়ানের বর্তমান চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে হয় মাইনাস টু। তাহলে উভয় পাশে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে পারি। তাহলে অতএব মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কী হবে? Minus minus plus x K x, minus minus plus two x কে টু। এটা আমরা এক্সের মান পেয়ে গেলাম। এখন আমাদের ওয়াইয়ের মান বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে এক্সের মান 1 নম্বরে বসায়া পাই। আমি এখানে 1 নম্বরে বসায়া পাই লিখছি, তুমি যদি মনে করো যে আমি 2 নম্বরে বসাবো, সেটাও অঙ্কের সমাধান হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো ইচ্ছা তোমার যার যেটা ভালো মনে হবে যে আমি এই 1 নম্বরে বসালে আমার সহজ হবে, তুমি 1 নম্বরে বসাবো। আর যদি মনে হয় না আমি 2 নম্বরে বসালে সহজ হবে, তাহলে 2 নম্বরে বসাবো, এখানে কোনো সমস্যা নেই। তাহলে আমরা x minus y equal to minus one, আমি এক্সের মান বসাবো বলছি, তাহলে এক্সের মান পাইছি কত? 2 minus y equal to minus one, বা মাইনাস ওয়াই পাশে রেখে দিলাম, মাইনাস ওয়ান এই, আর সংখ্যা টু এ পাশে বসে গেলেই প্লাস ছিল মাইনাস হয়ে গেল, বা মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান আর মাইনাস টু যোগ করলে হবে মাইনাস থ্রি। দেখো এর উভয় পাশে মাইনাস আছে, তাহলে আমরা এখানেও -1 দ্বারা গুণ করবো, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই একে ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস থ্রি একে থ্রি। তাহলে দেখো আমরা এক্সের মান পাইছি 2 আর ওয়ার মান পাইছি 3। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান এক্স কমা ওয়াই, এক্সের মান পাইছি 2, তাহলে 2 আগে লিখলাম, কমা ওয়াইয়ের মান পাইছি 3। তাহলে এই হলো আমাদের এক্স এবং ওয়াইয়ের মান পাইছি, তাহলে 2 এবং 3 এটাই হলো আমাদের অ্যান্সার। বুঝতে পারছো তোমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ? এইভাবে আমরা যদি অঙ্কের সমাধান করি এবং তোমরা যদি আশা করছি তোমরা সহজে বুঝতে পারছো, তাহলে পরবর্তীতে আমরা এইভাবে আরও নতুন নতুন সমাধান নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।